আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির সাহায্যে আপনারা যে কোনো ধরনের আপনার কবিরাজি কিতাব বা নকশা বা তাবিজ আপনি জাগ্রত করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। যে কোনো তাবিজ, কবচ বা বইপত্র, কিতাব আপনি জাগ্রত করতে পারবেন। কারণ অনেক সময় দেখা যায় যে আপনি যদি সব জাগ্রত করে না নেন তাহলে কিন্তু এই তাবিজ কবচগুলো কাজ করে না, আবার করে কত সময় করে কিন্তু কম। আর যদি সব আপনি জাগ্রত করে নেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার যে কোনো কাজ দ্রুত হয়ে যাবে, ঠিক আছে? আর আপনি আপনার বইটাকেও পুস্তকটাকেও কিন্তু আপনি জাগ্রত করে রাখিয়ে দিলে তারপরে কিন্তু যেই কাজটাই করবেন সেটাই কিন্তু দ্রুত ফল পাবেন। এটা করতে হলে আপনার কি করা লাগবে আমি সেটাও বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের অনেক কিছুই শিখতে পারবেন এবং কি জানতে পারবেন। আর এই মন্ত্রগুলো এবং কি এই ভিডিওগুলো যদি সব আপনাদের বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভালো করে খেয়াল করেন, এটা হচ্ছে তাবিজ ও বই পুস্তক জাগ্রত করার জন্য এই মন্ত্রটি। এই মন্ত্রটি আমি দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখে নেন, পারলে লিখে নেন আর না হলে স্ক্রিনশট মেরে নেন। যে কোনো সময় আপনারা এই মন্ত্রগুলো ভালো করে মুখস্থ করে নেবেন। এই মন্ত্রটা অনেকই ছোট একটি মন্ত্র, এই দেখেন এই পর্যন্ত, এটা এতটুকু হচ্ছে মন্ত্র, দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে মন্ত্র, আপনারা চাইলে স্ক্রিনশট মেরে নিতে পারেন, ঠিক আছে? তারপর আপনারা ভালো করে লিখে নেবেন। আর যদি সে এখন পাশে বই খাতা কলম থাকে তাহলে অবশ্যই লিখে নেন, ঠিক আছে? আশা করি আপনারা এই মন্ত্রটি লিখে নিয়েছেন বা স্ক্রিনশট মেরে নিয়েছেন। আমি নিয়মটা বলে দিচ্ছি প্রথমে, ঠিক আছে? ধরুন একটা তাবিজ লেখছেন আপনি, যে বশীকরণই হোক, বিচ্ছিতি হোক, যেটাই হোক না কেন, আপনি সেই তাবিজটা হাতে নেবেন, লেখার পরে হাতে নিয়ে এই মন্ত্রটা আপনি 7 বার পড়বেন, 7টি ফু দিবেন। এবং কি যদি আপনার কোনো বই পুস্তক জাগ্রত করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু বেশি করে দেওয়া লাগবে, 7 বার দিলে হবে না। এটা আপনি সেই বইটা আপনি হাতে নেবেন, হাতে নিয়ে ধূপধুনা দিয়ে, ধূপধুনা কিন্তু তাবিজেও দেওয়া লাগবে, ঠিক আছে, আগরবাতির। তারপরে আপনি কি করবেন, এই মন্ত্রটি 37 বার পড়বেন, 37 বার পরে 37টা ফু দিবেন, ঠিক আছে। তাহলে দেখবেন সেই বই থেকে যেই কাজগুলো করবেন কাজগুলো দ্রুত হবে এবং কি জাগ্রত হয়ে যাবে বই। আর যদি সব তাবিজ কবজ করতে চান সেই ক্ষেত্রে কিন্তু একই নিয়মে আপনারা করতে পারেন। তাবিজের ক্ষেত্রে কিন্তু 7 বার দিলেই হবে, পারলে আরও বেশি দিলেও কোনো অসুবিধা নেই। যদি 37 বার দিতে পারেন তাহলে 37 বার দিয়ে দিবেন, ঠিক আছে। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি একবার বলে দিচ্ছি, 7002067513। এই নাম্বারে, আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করতে পারেন। আমি ভিডিওটি আর বেশি বড় করবো না, আজকের মতন এ পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।